আসসালামু আলাইকুম three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে শুক্রবার, ছুটির দিন। আরাফার বাবা বাসায়, আরাফার বাবা আবরারকে নিয়ে বাজারে গিয়েছে, আর আমি ঘর গোছাতে আরাফাকে বলছিলাম। তো আরাফা ঘর গুছিয়ে নিচ্ছে, আর আরাফা তো জানেনি ক্যামেরায় আসতে চায় না, তো ওকে আর রাখলাম না। আর আমি এদিক থেকে একটু হচ্ছে বারান্দা থেকে ঘুরে আসি ভাবলাম। বারান্দায় এসে দেখছি আকাশটা খুব হচ্ছে মেঘলা হয়ে আছে, আকাশের পরিস্থিতি ভালো না, ঘূর্ণিঝড়ের একটা আভাস আছে। মেঘলা আকাশটা দাঁড়িয়ে থেকে দেখছিলাম, বৃষ্টির সম্ভাবনা আছে। আর এদিকে তো দু চার দিন থেকে হচ্ছে কাপড় গুছিয়ে রেখেছি। তো আরাফা আজকে এই নতুন কাঁথাটা নিয়েছে। এই কাঁথাটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম, নকশি কাঁথা। তো ওর অনেক পছন্দ, হালকা শীতে পরার জন্য আর কি, বা বৃষ্টি টিষ্টি হইলেও লাগে। তো এই নতুন কাঁথাটা হচ্ছে ওর পছন্দ দেখেও বলছিল, আম্মু আজকে এটা আমি গুছাই। তো গুছানোর পর হচ্ছে আসলে দেখতে খুব ভালো লাগছিল, আর সেই সাথে আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই তো পুরো ঘরের হচ্ছে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আসলে ফাইনাল লুকটা কিভাবে দেখাবো, আমার আরহান যখন ছোট ছিল টেবিল বেয়ে বেয়ে উঠে উঠে হচ্ছে টেবিল ওয়ালগুলোকে একদম কলম দিয়ে কালি দিয়ে আঁকিয়ে নষ্ট করে ফেলেছে। তো যার কারণে আমি হচ্ছে কখনোই এই ঘরের ভিডিওটা করতে পারি না, আপনারা খুব কম দেখবেন। আমার এই রুমটাকে আমি আপনাদের সাথে খুব কমই শেয়ার করেছি। তো উপরের দিকে ক্যামেরা তুললেই ওর হচ্ছে আঁকা আঁকিগুলো দেখা যায়, এই যে, যার কারণে আরাফাও খুব বিরক্ত, আরাফার পড়ার টেবিল দেখানো যায় না। এখানে ভিডিও করতে নিলেই ওর আঁকা আঁকিগুলো চোখে পড়ে। আর এই যে আরাফার এই ঘাস ফুলটা খুব পছন্দ, তো এই ঘাস ফুলটাকে নিয়ে এসে আজকে ওর ড্রেসিং টেবিলের পাশেই রেখেছে। আর যে সপ্তাহ জুড়ে যে কাপড় গুছিয়ে রেখেছি, মোটামুটি পুরো সপ্তাহের পরার জামা তো আমরা প্রতিদিনই হচ্ছে ধুয়ে ফেলি, ওটা হাতেই ধুয়ে ফেলি। আর বেডশিটগুলো হয়, তারপরে আরহান ছোট বেবি আছে, আমার বেডটা বিশেষ করে হচ্ছে সপ্তাহে একদিন কেন দুই দিনই পাল্টান লাগে। সেই সাথে এই যে
করো তো, আসো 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 আসো, thank you. উফ, আসো আসো, নিয়ে আসো, কিচেনে নিয়ে আসো।
Arhan এসেছে আমাকে হেল্প করতে, তো বললাম এটা কিচেনে নিয়ে এসো। এই যে তার হেল্পের নমুনা। আসলে হচ্ছে অনেক সময় ধরে সারা ঘর জুড়ে এটা নিয়ে খেলেছে, এই হচ্ছে হেল্প। তো আর কি বলবো আরহানের কথা, আরহান তো এমনই করে। গত ভিডিওতে আমার একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আপনার ওয়াশিং মেশিনটা সম্পর্কে বলেন। তো ওয়াশিং মেশিনটা আসলে কিনেছি গত দুই তিন মাস থেকে ব্যবহার করতেছি। তো তিন মাসের মধ্যে যেটা বুঝতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। কখনো কোনো জিনিস কিনতে নিলে যেটা হয়, ভালো করে এটা রিভিউ দেখি। এটা আমার একটা অভ্যাস, একদম ছোটোখাটো কোনো জিনিস দেখতে নিলেই কিনতে নিলেই সেটা ভালো করে দেখি। যেমন blender machine, washing machine, electric যত জিনিস আছে সব কিছুতেই আমি এমনটাই করেছি। আমার ওয়াশিং মেশিন যখন দেখতে নিয়েছি, হায়ার, হাইসেন্স, স্যামসাং এইসব ব্র্যান্ড হচ্ছে উঠে এসেছে। তো এইসব ব্র্যান্ডের মধ্যে থেকে আমি অনেকটা আমার বুদ্ধিতে যেটা এসেছে, আমার কাছে হায়ার অথবা হাইসেন্স ভালো লেগেছে। তো হায়ারের চাইতে হাইসেন্সের প্রাইসটা একটু কম ছিল দেখে আমি হাইসেন্সটা সব দিক থেকে বিবেচনা করে আমার বাজেটের মধ্যে এবং কাপড় ধোয়ার রিভিউ দেখে আর কি হাইসেন্সটা ভালো লেগেছে। এগুলো সবসময় যে হচ্ছে দেশি ভাষায় দেখবেন তা না, এগুলো বিদেশি ভাষায়ও আছে, যেমন ইংরেজিতে আছে বা অন্যান্য ভাষায় আছে। তো আমার মেয়ে আমাকে এই ব্যাপারে হেল্প করেছে, ও অনেকটা দেখে দেখে আমাকে হচ্ছে বলেছে আম্মু হাইসেন্স আর হায়ারের কথাই বেশি উঠে আসে। এটা হাইসেন্সের নয় কেজির একটা ওয়াশিং মেশিন, এর চেয়ে আরও বেশি হয়, বিশ কেজি হয়, পঁচিশ কেজি হয়। তো আমার বাজেটের মধ্যে আমার পরিবারে আমার কাছে মনে হয়েছে নয় কেজি যথেষ্ট। তো আজকে এখানে আমি হচ্ছে লিকুইড দিয়ে ধুচ্ছি। আপনারা চাইলে এখানে ডিটারজেন্ট দিয়েও ধোয়া যায়, সমস্যা নেই। ডিটারজেন্টের মধ্যে যেটা লিকুইড আমি সেটাই নিয়েছি। লিকুইডটা দিলে আসলে একটু ভালো লাগে, কাপড় চোপড় থেকে একটা কোমলতা, একটা সফট ভাব আসে। তাছাড়া হচ্ছে আমি যে সারা সপ্তাহ জুড়ে বোরখা গায়ে দিই, বাচ্চাদের স্কুলের ড্রেস, সেই সাথে দুই একটা বেডশিট তো থাকে ওই যে বললাম। আর রাফিউজের প্রতিদিনের জামা তো সেটা প্রতিদিনই ধুয়ে ফেলি। আর আরহানেরটা তো রাখা যায় না, আরহানও ছোট। তো আজকে আমার মেশিনের ডিটেলসটাই একটু বেশি দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিনটা চালানোর পরে কিভাবে আস্তে আস্তে হচ্ছে পানি আসে, তারপর ওখান থেকে ওরা ডিটারজেন্ট বা লিকুইড নেয়, নিয়ে মেশিনটা ঘুরতে থাকে, পানি এসে তারপর এই যে থেমে যায়, আবার হচ্ছে ওয়াশ হয়। এভাবে অনেকে হচ্ছে এতটা ডিটেলস দেখায় কিনা আমি জানি না, কিন্তু আমি দেখাচ্ছি আর কি। তো আর লিকুইডের কথা যেটা বললাম যে একটু কাপড় চোপড় কোমল ভাব আসে, সেই সাথে একটা ঘ্রাণও হয়, পরতে ভালো লাগে আর কি। পাশাপাশি রান্নাটাও করে নেব। রান্না করব আজকে, ফ্রিজে গরুর গোস্ত আছে, সেটা গরম করে নেব।
আর বেগুন ভাজা করব, ডাল করব। এই তো পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে বেগুনটাকে ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু জিরা মশলার গুঁড়া দিলেও ভালো লাগে, টেস্ট লাগে আর কি। তো বেগুন ভাজাটা স্বাভাবিকই সবাই অনেক তেলের মধ্যে করে, তা আমি যেটা করি সেটা হচ্ছে কম তেলেই করি। কম তেলে করে একটু ঢেকে রেখে দেই, ওভাবে আস্তে আস্তে হচ্ছে সেদ্ধ হয়ে যায়, পানি বের হয় বেগুন থেকে, তারপর হয়ে যায় উলট পালট করে দিলে। আর মেশিনের যেটা দেখাচ্ছিলাম, এই যে কয়েকটা ধাপেই হচ্ছে পানি দিয়ে ধোয়া হয়। অনেকে মনে করেন যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে পরিষ্কার হয় না ভালো, কিন্তু আমার কাছে ওই যে বললাম না, রিভিউ দেখে দেখে আমি বলছি, এই হাইসেন্সের মেশিনটা খুবই ভালো লেগেছে। গত তিন মাস থেকে কাপড় ধুয়ে এত আরাম পেয়েছি আমি, হাতে ধুলেও আমার মনে হয় এত সুন্দর পরিষ্কার হয় না। এই যে পানি আসা দেখতে পাচ্ছেন, কয়েকটা ধাপে হচ্ছে এই মেশিনটা পানি ধুয়ে নেয়, পানি দিয়ে ধুয়ে নেয়, তারপর আর ফেনা হয় না। ফেনা এখানে যেটুকু দেখতে পাচ্ছেন খুবই কম ফেনা হয় এই মেশিনটা, যে অনেক বলে না যে এয়ার বাবলস হয়ে থাকে। আর এই যে পানি চেপার যে সময়টা, এখানে আর এক সেকেন্ড আছে, এই এখন এন্ড দেখাচ্ছে, মানে শেষ। এই সময়ে এসে মানে সুইচটা অফ করে দিতে হয়, কারেন্টের সুইচ যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, তো সুইচটা অফ করে দিয়ে আমি এটাকে বের করে নেব। এটাকে আপনারা হচ্ছে অনেকে থার্টি মিনিট দিয়ে থাকে বা আরও দীর্ঘ সময় থেকে দেয়। তো দীর্ঘ সময় হয় কি পানিটা অনেকটা চেপা হয়। আর আমি এটা যেটা করে এনেছি সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, মানে eighty percent, sorry sixty percent না, এইট্টি পার্সেন্ট। এইট্টি পার্সেন্টের মধ্যে এটা আবার বাতাসে দিতে হবে আপনাকে, মানে শুকানোটা হবে, পানিটা চেপা হবে হালকা। বেশি পানি চাপতে দিলে এখানে কারেন্ট বিল বেশি উঠবে, সেটারও একটা ব্যাপার আছে। আর আমার কাছে মনে হয় বেশি পানি চাপা হলে কাপড়গুলো হচ্ছে গুছিয়ে যায়, কুচকে যায়, দলা ধরে যায়। আমার কাপড়গুলো আমি আপনাদেরকে হচ্ছে ছড়িয়ে দেখিয়েছি, কাপড় একটুও দলা ধরেনি। তো পনেরো মিনিটে যেটা দিয়েছি, পনেরো মিনিটের কারণে আমার এইট্টি পার্সেন্ট শুকিয়েছে, আর বিশ পার্সেন্ট আমি বাতাসে নেড়ে দেবো, নেড়ে দিলে আমার হচ্ছে শুকিয়ে যাবে। আর ওই যে বাইরের আবহাওয়াটা বললাম, আজকে রোদ নাই কিন্তু বাতাস আসছে সুন্দর, তারপরে হালকা রোদ দেখতে পাচ্ছেন। এই বাতাসে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমার এই কাপড়গুলো সব শুকিয়ে যাবে। আর বেডশিটগুলো তো বরাবরই নিচ দিয়ে ক্লিপ দিয়ে লাগিয়ে দেই, ওই অবস্থায় হচ্ছে আরও সুন্দরভাবে বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমার বেডশিট শুকিয়ে যাবে। আর রান্না কি করেছি সেটা দেখাচ্ছি। জলপাই দিয়ে ডাল রান্না করেছি। এই রান্নাটা আমাদের আরাফার বাবার খুব পছন্দ। উনি ডাল রান্না করলে জলপাই দিতেই হবে, আমের দিনে আম, জলপাইয়ের দিনে জলপাই, আমড়া এইসব দিতে হয়। আর ওই যে সেই বেগুন ভাজাগুলা একটু একটু করে করে নিয়েছি। আর এখানে নিয়েছি শিম, শিম তরকারিও শীতের দিনের তরকারি, সব তরকারি আসলে ভালো লাগে, আমাদের কাছে খুব ভালো লাগে। তো এখানে ওই যে গরুর গোস্তটার জন্য একটু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি, যেহেতু গরুর গোস্তটা ফ্রিজে ছিল। তো ওইটাই ছিল আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার দাবার শেষ করে রেস্ট নিয়েছি। রেস্ট শেষে বিকেলে ঘুরতে বেরিয়েছি। আর বিকেল বলতে তো এখন সন্ধ্যা হয়ে যায়, বিকেল পাঁচটায় আজান দিয়ে দেয়।
এখানে এসেছি আমার বাচ্চাদের জন্য শীতের কাপড় দেখার জন্য। তো বরাবরই আরহান ছোট বেবি, ওর শীতের কাপড় প্রতি সময়ে লাগে, গরমে শীতে। ওকে এক বছরেরটা আরেক বছর খুব পরানোটা খুব টাফ ব্যাপার হয়। আর কেন জানি না আমার পরাতেও ভালো লাগে না, ডিসকালার হয়ে যায়। এই গেঞ্জিটা খুব ভালো লেগেছিল, কিন্তু এখন তো শীত আসছে, আর নিয়ে লাভ নেই, আবার সামনের বছর আরহানকে পরাতে পারবো কিনা। তো শীতের পোশাকই বেশি দেখছি, এই সোয়েটারগুলো বেশ ভালো লাগছে। আর এই যে বাচ্চাদেরকে নিয়ে আসলে ঘোরাফেরা আর টুকটাক কেনাকাটা এই তো চলছে। মার্কেটের অবস্থা, একটু বিকেল নাগাদ এসেছিলাম, আর সন্ধ্যার পরেই মার্কেটটা খুব ভিড় হয়ে যায়। এদিকে ওয়ান পিসগুলো দেখছিলাম আরাফার জন্য, থ্রি পিসও আছে ওয়ান পিসও আছে। তো আরাফার বেশি ওয়ান পিস পছন্দ হয়েছে। এই ওয়ান পিসগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, মোটামুটি বাজেটের মধ্যে ভালোই একটা ওয়ান পিস পাওয়া যায়। তো টুকটাক কেনাকাটা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এই যে আরহানকে কিনে
বল মামা কি মামা, হ্যাঁ বল মামা কি
আমাকে একটু বল করে দাও।
আরহানকে কি এখান থেকে নেওয়া সম্ভব? কিছুক্ষণ গাড়ি তো কিছুক্ষণ বল, এইসব নিয়েই করে। তো আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দেব। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।
ছিঁড়ে যাবে।